বিরোধী দলনেতার ওপর আক্রমণের প্রতিবাদে বিজেপির পথ অবরোধ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। তার অংশ হিসেবে মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার কালনা মহকুমার একাধিক স্থানে পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করে বিজেপি কর্মীরা। কালনা কাটোয়া এসটি কে রোডের কৃষ্ণদেবপুর এলাকায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন বিজেপি কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির পূর্ব বর্ধমান জেলা সভানেত্রী স্মৃতিকণা বসু সহ স্থানীয় নেতৃত্ব। একইভাবে পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকাতেও বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথ অবরোধের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, জেলা যুব সভাপতি স্বপন সরকার, নেতা রাজীব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা।
আজকে আপনাদের এই অবরোধ কি কারণে?
আপনারা ইতিমধ্যে জানেন যে কোচবিহারে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর হামলা করা হয়েছে এবং ওনার কনভয়ে হামলা করা হয়েছে এবং ওনার সমস্ত গাড়ির কাচ বিভিন্নভাবে পাথর ইট দিয়ে ভাঙা হয়েছে, ওনাকে হ্যাকেল করা হয়েছে বিভিন্ন।
সেই কারণেই
একদম।
আজকে কি এই ছাড়া আর অন্য কোথাও হয়েছে?
হ্যাঁ, আজকে আমার কাটোয়া সাংগঠনিক জেলার জামালপুরে হয়েছে, আমাদের কাটোয়াতে হচ্ছে, কাটোয়া দাইহাট নগরে হচ্ছে এবং পূর্বস্থলী উত্তর বিধানসভাতেও হচ্ছে, পারুলিয়া বাজারে ওখানেও হচ্ছে। এটা বিভিন্ন জায়গাতে আমাদের আজকে জেলা জুড়ে কর্মসূচি পালিত হচ্ছে।
এটা কোন অঞ্চলে?
আজকে আমরা কালনা বিধানসভার কৃষ্ণদেবপুর কৃষ্ণদেবপুর হাই স্কুলের সামনে আমরা রাস্তায় পথ অবরোধ কর্মসূচি করলাম আমাদের এই সরকারের বিরুদ্ধে। আপনারা দেখছেন এই সরকার যে সব কিছুতেই ব্যর্থ, আজকে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে ব্যর্থ, আজকে চাকরি দিতে ব্যর্থ। এই ব্যর্থ সরকারকে আমরা চাইছি না। সাধারণ মানুষ দেখুন, আপনার এই ক্যামেরার মাধ্যমে যদি একটু ঘোরান দেখুন চারিদিকে মানুষ বেরিয়ে এসেছে আজকের বিজেপির এই কর্মসূচিকে অংশগ্রহণ করার জন্য, সমর্থন করার জন্য। এই ব্যর্থ সরকারকে মানুষ এখন উপড়ে ফেলতে চাইছে।
কি নাম আপনার?
আমার নাম স্মৃতিকণা বসু, কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি।